DREAM QUEST PUBLIC SCHOOL এই এলাকায় একটা নতুন ডাইমেনশান নিয়ে আত্মপ্রকাশ করলো আজকে। মেছেদা থেকে তমলুকের মধ্যে মাত্র একটি ইংলিশ মিডিয়াম স্কুল আছে। আর আজকে এই যে পথ চলা শুরু হলো স্কুলটির, সেই স্কুলটির পথ চলা, তার পেছনে বহু মানুষের ঐকান্তিক প্রচেষ্টা আছে এবং প্রচেষ্টা আছে গুরুকুল ট্রাস্টের বিভিন্ন সভ্য এবং সভ্যাদের। ইংলিশ মিডিয়াম বর্তমান দিনে জনপ্রিয় হয়েছে, বিশেষত বাংলার বাইরে উচ্চশিক্ষা লাভের ক্ষেত্রে ভাষাগত সমস্যা এড়ানোর জন্য ইংরেজি মাধ্যম স্কুলের পড়ার চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। সিবিএসসি মাধ্যম এবং অন্যান্য যে সকল মাধ্যম আছে, তারা ছেলেদেরকে চলনে বলনে একটা গতিশীল করে তোলার ক্ষেত্রে সদর্থক ভূমিকা নিয়েছে। আমাদের এই স্কুল আজকে তার পথ চলা শুরু হলো। আগামী এপ্রিল মাসের 3 তারিখ থেকে রুটিন অনুযায়ী ক্লাস শুরু হবে। বর্তমানে 30 জন ছাত্রছাত্রী ভর্তি হয়েছে এবং 7 জন টিচিং স্টাফ, 3 জন নন টিচিং স্টাফ, এই নিয়ে 10 জন স্টাফ আমাদের এই বিদ্যালয়ে আছে। Nursery, upper KG, lower KG, class 1, এই রকমভাবে ক্লাস 5 পর্যন্ত বিদ্যালয়টি প্রাথমিকভাবে চলবে এবং এলাকার চাহিদার উপর ভিত্তি করে আমরা সিবিএসসি থেকে যে অনুমোদন লাভ করব সেটা হলো ক্লাস দ্বাদশ শ্রেণী পর্যন্ত এটাকে চালিয়ে নিয়ে যাওয়া। অর্থাৎ আমাদের সুদূর পরিকল্পনা আছে স্কুলটাকে তিল তিল করে একটা তিলোত্তমায় পরিণত করা। এর জন্য শুধুমাত্র স্কুলের পরিচালন কমিটি যথেষ্ট নয়, যথেষ্ট এলাকার মানুষ, এলাকার বিভিন্ন শুভানুধ্যায়ী, রাজনৈতিক নেতা নেত্রী এবং সর্বোপরি শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ, তারা যদি চান এই স্কুল আস্তে আস্তে ছোট থেকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবে। আমরা সেই প্রতীক্ষায় আছি যে একটা ভালো স্কুল এলাকাবাসীকে উপহার দেওয়ার জন্য। আমার সঙ্গে যারা ওতপ্রোতভাবে রয়েছেন, এই স্কুলের ডিরেক্টর অভিজিৎ সামন্ত রয়েছেন, স্কুলের সম্পাদিকা কৃষ্ণা খাঁড়া এবং স্কুলের কোষাধ্যক্ষ প্রভাত খাঁড়া, স্কুলের সভাপতি সুশান্ত সামন্ত, স্কুলের সহসভাপতি মিতা সামন্ত সহ আরও অনেকে। সেই সঙ্গে সর্বোপরি আমার ক্যাপিটাল, আমার স্টাফ, আমার ছাত্রছাত্রী, আমাদের শিক্ষক শিক্ষিকা, শিক্ষক শিক্ষাকর্মী মণ্ডলী, তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই স্কুলটি একদিন তিল তিল করে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবে, সে বিশ্বাস আমার আছে।
আপনার পরিচয়টা?
আমি সুকুমার মাইতি, এই বিদ্যালয়ের প্রিন্সিপাল পদে আমি অভিষিক্ত হয়েছি।
DREAM QUEST PUBLIC SCHOOL-এর পক্ষ থেকে আগেই জানাই ধন্যবাদ আজকে আসার জন্য। তো আজকে আমাদের স্কুলের শুভ উদ্বোধন। এই শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের অনেক কিছু ইভেন্ট রয়েছেন, এখনও কন্টিনিউ চলছে। আমরা খুবই হ্যাপি যে ইভেন্টটা আমরা খুব স্মুথলি রান করতে পারছি এখনও পর্যন্ত। তো এবার স্কুলের সম্বন্ধে যদি কিছু বলি যে আমাদের স্কুলের ফিচার্সগুলো কী। আমাদের স্কুলের ফিচার্স হচ্ছে কনসেপ্ট বেসড এডুকেশন। আগে বাচ্চার সাবজেক্ট রিলেটেড কনসেপ্টটা ক্লিয়ার করা, যাতে তারা মুখস্থ করে পরীক্ষাতে না লেখে। সাবজেক্ট কনসেপ্ট ক্লিয়ার হলে তাকে যেভাবেই কোয়েশ্চেন টুইস্টেড করে দেওয়া থাক, তারা অ্যান্সারটা লিখতে পারবে। এবং ইজি টু লার্ন প্রোগ্রাম, আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিসের থ্রুতে পড়ানো হয়, যেমন তার মধ্যে আছে bingo, memory games, scavenger hunt, 101 and out, abacus. আমাদের স্কুলের রয়েছে CCTV facility, 24x7 CCTV facility রয়েছে এবং আমরা সিসিটিভির অ্যাক্সেস বাচ্চার বাবা মায়েদেরও দিয়ে দিই, যাতে তারা বাড়ি থেকে বসেও দেখতে পারে যে আমাদের স্কুলে তাদের বাচ্চারা পড়ছে কি না বা আমাদের টিচাররা তাদের পড়াচ্ছেন কি না ঠিকভাবে। অনেক সময় হয় যে বাচ্চাকে দিয়ে যাওয়ার পরেও বাবা মা অনেক চিন্তার মধ্যে থাকেন, সিসিটিভি অ্যাক্সেস দিয়ে দিলে ওনারা টেনশন ফ্রি বাড়িতে গিয়ে বাচ্চার পড়াশুনো দেখতে পারবে। আমরা রেখেছি হোমওয়ার্ক সাহায্য, মানে যদি কোনো বাচ্চাকে হোমওয়ার্ক করাতে বাবা মায়ের প্রবলেম হয়, তাহলে ওনারা ডিরেক্টলি আমাদের সাবজেক্ট টিচারের সঙ্গে কন্ট্যাক্ট করে ওই হোমওয়ার্কগুলো কীভাবে করাতে হবে তার ইনফরমেশান নিয়ে বাচ্চাকে বাড়িতে হোমওয়ার্কগুলো করাতে পারবে। আমাদের বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে পড়াশোনার পাশাপাশি, যেগুলো হচ্ছে indoor outdoor games, puzzle, public speaking, Quiz, debates, drawing, singing, dancing, karate এবং বৈদিক গণিত, এইগুলোই হচ্ছে আমাদের স্কুলের কি অ্যাট্রিবিউটস। আমাদের স্কুলে রয়েছে পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটার, যেখানে বাচ্চাদের কোনো ট্যাপ ওয়াটার খাওয়ার কোনো রকম কোনো ব্যবস্থা মানে অ্যালাউ নেই, ওনারা কমপ্লিটলি পিউরিফাইড ওয়াটারই পান করবেন। এবং আমাদের প্রতিটা ক্লাসে রয়েছে অ্যাটাচ বাথরুম, যে বাচ্চাদের স্পেসিফিক ক্লাসের জন্য অ্যাটাচ বাথরুম রয়েছে, বাচ্চাদের ক্লাসের বাইরে যেতে হবে না টয়লেট বা ইউরিনারির জন্য, ওরা ক্লাসেই অ্যাটাচ বাথরুম ইউজ করতে পারবেন।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত হবে?
আমাদের প্রথম বছর রয়েছে নার্সারি থেকে ক্লাস 5 পর্যন্ত এবং আমাদের নেক্সট প্ল্যান রয়েছে প্রতি বছর একটা করে ক্লাস বাড়ানো। যেহেতু আমাদের স্কুলটা গুরুকুল ট্রাস্টের আন্ডারে, তো ট্রাস্টের পারমিশন একদম ইউনিভার্সিটি পর্যন্ত নেওয়া আছে, সো আমরা প্রতি বছর একটা করে ক্লাস বাড়াবো।
যে আজ যে ইনঅগুরেশন সেরিমনি হলো, এটা নিয়ে কী বলবেন?
তো ইনগুরেশন সেরিমনিতে আমরা এখনও পর্যন্ত সাকসেস, যে আমরা যতজনকে ইনভাইট করেছিলাম মোটামুটি সবাই এসেছেন, সবার স্কুল ভালো লেগেছে, স্কুলের পরিকাঠামো, স্কুলের এনভায়রনমেন্ট, সাজানো সবই ওনাদের ভালো লেগেছে। তো এই নিয়ে আমিও হ্যাপি যে এতটা এফোর্ট দিয়ে যে কাজটা করেছি, ইনগুরেশন সেরিমনির জন্য যে প্রিপারেশনটা নিয়েছি সবার সেটা ভালো লেগেছে, তার জন্য আমিও হ্যাপি।
আপনার স্কুলটা কোথায় অবস্থিত?
আমার স্কুলটা ডিমারির আগে ক্যালভার্ট স্টপেজ, মহিষদা, ডিমারিহাট, তমলুক, পূর্ব মেদিনীপুর, পিনকোড 721172।
বলছি, আপনি তো অনেক রকম পরিষেবার কথা বললেন, স্কুলে যেসব ছাত্রছাত্রী দূরবর্তী এলাকা থেকে আসবে স্কুলে, তাদের জন্য কী ব্যবস্থা রয়েছে, মানে পরিবহন ব্যবস্থা?